নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল সুব্রত হেলথ। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্থ সবল হাড়ের জন্য শুধু কি ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য খাবেন, তার সঙ্গে কি অন্য কিছু খাদ্য খেতে হবে বা অন্য কোনো বিষয়ে আপনাদের চিন্তা ভাবনা করতে হবে, সে বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। কারণ মানুষের হাড়ের স্বাস্থ্য ভালো রাখা অত্যন্ত জরুরি। এই স্কেলিটাল সিস্টেমের সাহায্যেই কিন্তু মাটি থেকে সোজা হয়ে দাঁড়াতে পারি। তাই বাল্যাবস্থা থেকে মৃত্যু পর্যন্ত আমাদের হাড়ের গঠনকে ঠিক রাখতে হবে, অর্থাৎ হাড়ের স্বাস্থ্যকে ঠিক রাখতে হবে। তার জন্য আমরা কি করব, আসুন ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। তবে যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তাই স্বাস্থ্যকর এবং মজবুত হাড়ের জন্য আপনারা ডায়েট চার্টে কোন কোন বিষয়ের প্রতি খেয়াল রাখবেন এবং সেই সাথে লাইফস্টাইলের ক্ষেত্রে কি পরিবর্তন ঘটাবেন। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে আপনার পেশির স্বাস্থ্য ভালো রাখতে হবে। তাই প্রত্যেক দিন খাবার দাবারের পাশাপাশি শরীরচর্চা অবশ্যই করতে হবে। তাই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা যে কোনো হাঁটাচলা বা এক্সারসাইজই কিন্তু আপনার পেশি শক্তিকে বাড়াবে, প্লাস হাড়ের স্বাস্থ্যকেও ভালো রাখবে। এই বিষয়টি একেবারে প্রথমেই নজর দিতে হবে। ডায়েটের ক্ষেত্রে অবশ্যই হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য রাখতে হবে, কিন্তু পাশাপাশি potassium, magnesium, phosphorus, vitamin D, vitamin C এবং ভিটামিন B12 এবং সেই সাথে ভিটামিন কে সমৃদ্ধ খাদ্য আপনাকে ডায়েট চার্টে রাখতে হবে। তাহলে বুঝতেই পারছেন, শুধুমাত্র ক্যালসিয়াম খেলে কিন্তু হাড় সুস্থ থাকবে না বা হাড় শক্ত হবে না। তার সঙ্গে এই সমস্ত খাদ্য আপনার ডায়েট চার্টে রাখতে হবে, আর তবেই আপনার হাড় সুস্থ থাকবে। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া, প্রতিদিনের হাঁটাচলা, আমাদের অ্যাক্টিভিটির জন্য হাড়কে সুস্থ রাখা বা পেশিকে সুস্থ রাখা অত্যন্ত জরুরি। আর হাড় যদি সুস্থ না থাকে তাহলে অস্থিভঙ্গুর বা হাড় ফ্র্যাকচার হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়বে। সেই সাথে শরীরের বিভিন্ন ব্যাধি চলে আসবে, অস্টিওপোরোসিস বা শ্লথ গতি সংক্রান্ত বিভিন্ন সমস্যা আপনার শরীরে বাসা বাঁধবে। আর সেজন্য আজ থেকে হাড়ের স্বাস্থ্য বজায় রাখার চেষ্টা করুন। এখন জেনে নেব যে হাড়ের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে কোন কোন বিষয়। প্রথমত বললাম যে পুষ্টির বিষয়টি, অর্থাৎ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, সেই সাথে ম্যাগনেসিয়াম, ভিটামিন কে সমৃদ্ধ খাবার আপনার ডায়েট চার্টে রাখতে হবে। ক্যালসিয়াম হলো হাড়ের প্রাথমিক খনিজ পদার্থ, যা না থাকলে কিন্তু হাড় তৈরি হবে না। কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্বের জন্য ভিটামিন ডির প্রয়োজন, সেজন্য ভিটামিন ডি সমৃদ্ধ খাদ্য রাখতে হবে ডায়েট চার্টে। প্রয়োজনে আধ ঘন্টা করে সকালের রোদ্দুর আপনার শরীরে লাগাতে হবে, তাহলে শরীরে ভিটামিন ডি সংশ্লেষ হবে। আর এই অপুষ্টি যদি আপনার শরীরে চলে আসে কিন্তু হাড় ভঙ্গুর হয়ে যাবে, হাড় দুর্বল হয়ে যাবে। শারীরিক কার্যকলাপ অবশ্যই করতে হবে, অর্থাৎ এক্সারসাইজ প্রতিদিন করতে হবে, হাঁটাচলা, নাচ গান, ব্যায়াম, শারীরিক কসরত এগুলো অবশ্যই করুন। আর তাহলে বোন ডেন্সিটি বা হাড়ের যে ঘনত্ব ভালো থাকবে। হরমোনের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ হাড়কে সুস্থ রাখার জন্য। সেক্ষেত্রে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন এই দুটি হরমোনের ঘনত্ব যদি শরীরে ঠিকঠাক মতো না থাকে তাহলে হাড়ের ঘনত্ব কমতে থাকবে। মেয়েদের সাধারণত মেনোপজের পর ইস্ট্রোজেনের মাত্রা কমতে থাকে, আর এজন্য হাড়ের যে ঘনত্ব কমতে থাকে। আর এই জন্য 40 ঊর্ধ্ব মহিলাদের অস্থিভঙ্গুরের সমস্যা বা অস্টিওপোরোসিসের সমস্যা সব থেকে বেশি। বয়স বাড়ার সাথে সাথে হাড়ের ক্ষমতা কমতে থাকে, আর তার জন্য অস্টিওপোরোসিস বা হাড়ের ফ্র্যাকচারের সমস্যা তৈরি হয়। তাই বয়স বাড়ার পাশাপাশি আপনার খাদ্যের প্রতিও খেয়াল রাখতে হবে। অনেক সময় হাড় সংক্রান্ত সমস্যা ফ্যামিলি হিস্ট্রিতে থেকে থাকে, আর যদি আপনার ফ্যামিলি হিস্ট্রিতে অস্টিওপোরোসিস বা ফ্র্যাকচারের সমস্যা বেশি থাকে তাহলে আগে থেকেই সতর্ক থাকতে হবে আপনাদের। বিশেষত অ্যালকোহল বা নিকোটিন সংক্রান্ত বিভিন্ন মাদকদ্রব্য যদি আপনারা গ্রহণ করেন তাহলে হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি কমতে থাকবে, আর এজন্য অস্থি দুর্বল হবে। কম ওজন এবং অতিরিক্ত ওজন এই দুটি কিন্তু হাড়ের কমজোরির কারণ হতে পারে। তাই খুব ওজন কমে যাওয়া সেটি কিন্তু সমস্যা, এবং খুব যদি ওজন বেড়ে যায় তাহলে কিন্তু আপনার হাড় ভেঙে যেতে পারে বা অস্থিভঙ্গুরের সমস্যা তৈরি হতে পারে। তাই ওজনের প্রতি আপনাকেও খেয়াল রাখতে হবে। যদি আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ দীর্ঘদিন সচল না থাকে, আর সেটি আঘাতজনিত কারণ হতে পারে বা অন্য কোনো প্রতিবন্ধকতার কারণে হতে পারে, তাহলে সেই জায়গার অস্থি বা হাড় ধীরে ধীরে অকেজো হতে থাকবে এবং অস্থিভঙ্গুরের সমস্যা বা দুর্বল হাড়ের সমস্যা তৈরি করবে। তাই এই বিষয়গুলি আপনাদের মাথায় রাখতে হবে যে কোন কোন কারণে আপনার হাড় দুর্বল হতে পারে, আর সেইভাবে আপনাদের ডায়েট চার্টটাকে ঠিক করতে হবে বা লাইফস্টাইলকে ঠিক করতে হবে। এখন আমরা জেনে নেব কোন কোন খাদ্যগুলো আপনার ডায়েট চার্টে রাখলে বা কোন সুপার ফুডগুলো রাখলে আপনার অস্থি সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হবে না। প্রথমে আসবো সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে পাবেন, যা আপনার হাড় গঠনে সাহায্য করবে। সেজন্য পালং শাক, পুঁই শাক, কেইল, শালগম পাতা, বিট পাতা এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন কে পাবেন, যা আপনার হাড়ের গঠনে সাহায্য করবে। তাই ডায়েট চার্টের একটি অংশে অবশ্যই সবুজ শাকসবজি রাখুন। দ্বিতীয়ত দই। টক দই রাখাটা খুবই ভালো। অতিরিক্ত চিনি কিন্তু আপনার হাড়কে ভেঙে দিতে পারে বা অস্থিভঙ্গুরের সমস্যা তৈরি হতে পারে, কারণ চিনি হলো রিফাইন্ড কার্বোহাইড্রেট। তাই চিনি যত শরীরে কম যাবে ততই ভালো। টক দইয়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম না থাকলেও ক্যালসিয়াম রয়েছে অল্প পরিমাণে, কিন্তু প্রয়োজনীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে এর মধ্যে। বিশেষত পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়ামের মতন গুরুত্বপূর্ণ উপাদান টক দইয়ের মধ্যে রয়েছে। এছাড়া ভিটামিন B12 কিন্তু টক দইয়ে রয়েছে। তাই এই জন্য ডায়েট চার্টে আপনাকে টক দই রাখতে হবে, আর তাহলে আপনার হাড় যথেষ্ট ভালো থাকবে। যারা মাছ খান তারা অবশ্যই ডায়েট চার্টে মাছ রাখুন, বিশেষত সামুদ্রিক মাছ, আর তাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকবে। আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার হাড়ের গঠনের জন্য যথেষ্ট ভালো, সেই সাথে ভিটামিন D3 কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। মাছের মধ্যে ক্যালসিয়াম পাবেন, ভিটামিন B12 পাবেন, ভিটামিন ডিও পাবেন এর মধ্যে। আর এগুলোই কিন্তু হাড়ের গঠনকে ঠিক রাখবে এবং জয়েন্টকে আরো ভালো করবে। টক জাতীয় ফল অবশ্যই ডায়েট চার্টে রাখতে হবে। ভিটামিন সি যেমন প্রচুর পরিমাণে টক জাতীয় ফলে রয়েছে, যেমন কমলা লেবু, পাতি লেবু, মুসুম্বি লেবু এবং সেই সাথে আমরা বাতাবি লেবু, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি পাবেন। বীজ জাতীয় খাদ্য অবশ্যই ডায়েট চার্টে রাখবেন। হোল গ্রেনের মধ্যে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে, সেই সাথে ডায়েটারি ফাইবার রয়েছে যা ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে সাহায্য করবে, গাট হেলথকে ভালো রাখবে। বীজ জাতীয় খাদ্যের মধ্যে ফসফরাস এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। সেক্ষেত্রে ওটস মিল, চিয়া সিড এগুলো অবশ্যই রাখুন, ফ্লেক্স সিড ডায়েট চার্টে রাখুন। তাছাড়া হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে শুকনো ফল রাখুন, ড্রাই ফ্রুট অবশ্যই ডায়েট চার্টে রাখবেন, তাতে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে এবং পাশাপাশি ডায়েটারি ফাইবার, অন্যান্য মিনারেলসের সমৃদ্ধ কিন্তু ড্রাই ফ্রুট। সেক্ষেত্রে আর ড্রাই ফ্রুট হিসাবে খেজুর, আঞ্জির, অ্যাপ্রিকট এগুলো রাখতে পারেন। আর এই ধরনের খাদ্য আপনার হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখবে, হাড়কে মজবুত করবে। তাহলে বুঝতে পারছেন যে কোন কোন খাদ্য আপনার ডায়েট চার্টে রাখতে হবে এবং সেই সাথে আপনার লাইফস্টাইলের কি পরিবর্তন ঘটাতে হবে। আর এই সব মিলিয়ে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার হাড় সুস্থ থাকবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে নতুন কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।